আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ। শুভজিৎ বাবু, কিশলয়ের অগ্নিবাণে আজকে আমি প্রশ্ন করছি, এর আগে ভারত এবং পাকিস্তানের মধ্যে নাকি তিনি সমঝোতা করিয়ে দিয়েছেন বলে হাসির পাত্র হয়েছিলেন donald trump. ভারত জানিয়ে দিয়েছিল মুখের ওপর এবং একেবারে ফোন করে নরেন্দ্র মোদী বলেন যে না স্যার, আপনি কিছু করেননি, আপনি কোনো তৃতীয় পক্ষ কেউ কিছু করেননি, আমরা নিজের সিদ্ধান্তে এই বিরতি করেছি, সংঘর্ষ বিরতি করেছি এবং আমরা আবার করব, মারবো যদি প্রয়োজন পড়ে। এবার iran বলে দিল না স্যার, কোনো সংঘর্ষ বিরতি না। আর তারপর israel এর নেতানিয়াহু জানিয়ে দিল ফোনে ডোনাল্ড ট্রাম্পকে, যদি হামলা হয় আমরা পাল্টা হামলা করব। মার্কিন যুক্তরাষ্ট্র কি দেশটা, যারা বলে নিজেদের বিশ্বের এক নম্বর শক্তিশালী দেশ, তারা কি একটা হাস্যাস্পদ জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে? বলুন স্যার।
দেখুন কিশলয়, হাস্যাস্পদ আন্তর্জাতিক সম্পর্কের ভাষায় বলাটা america র মতো একটি ইম্পর্টেন্ট পাওয়ার, আমি সুপার পাওয়ার বলা থেকে বিরত থাকছি এই মুহূর্তে।
হুম
হাস্যাস্পদ বলাটা is way to overstretch করা হবে।
হুম
কিন্তু আমার মনে হয় যে ওয়ার্ল্ড অর্ডার যদি আপনি দেখেন বা গ্লোবাল পলিটিক্সের যদি অর্ডার দেখেন, সেই অর্ডার তো এখন ভীষণ রকমভাবে ডাইনামিক হয়ে গেছে। কারণ আপনি দেখবেন যে পোস্ট কোল্ড ওয়ার সিচুয়েশনে 1990s এর পর থেকে বা 1945 এর পর থেকে তো কোনো হট ওয়ারে সেইভাবে সারা বিশ্ব জুড়ে হট ওয়ার হয়নি বা তৃতীয় বিশ্বযুদ্ধও হয়নি। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে ওয়ার্ল্ড পলিটিক্সের ডাইনামিক্স একটা রিকনফিগারেশনের মধ্যে দিয়ে 1990s এর পর থেকে গেছে, বিশেষত যখন সোভিয়েত রাশিয়ার ডিসইন্টিগ্রেশন হয়, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু america তার পরবর্তীকালেই তো America as a very important bloc বা বিশ্ব রাজনীতিতে উঠে আসে এবং তারাই ওয়ার্ল্ড পলিটিক্সের বা ওয়ার্ল্ড পলিটিক্যাল অর্ডারকে তারা রিশেপ করতে থাকে তাদের নিজেদের মতো করে আর কি। এবার আপনি যদি দেখেন যে মিডল ইস্টে যে প্রমিনেন্ট অ্যাক্টার্স যারা রয়েছেন, যেমন ধরুন সৌদি, আরব এমিরেটস, ওমান, কাতার এবং israel, israel কে যদি একদম that and থেকে বলা যায় যে israel এবং america র যে সম্পর্ক সেটা হচ্ছে একটা not only a strategic বা ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ না, israel এবং ইউনাইটেড স্টেটস অফ america দুজনে একটা অর্গানিক তাদের আইডিওলজিক্যাল মুরিং বলে একটি কথা হয়, সেইটা আছে তাদের মধ্যে, যেটা কিন্তু america র সাথে iran বা অন্য মধ্যপ্রাচ্যের দেশগুলোর সেইভাবে নেই বা সেই অর্থে নেই। এগুলো পুরোটাই স্ট্র্যাটেজিক বা ডিপ্লোম্যাটিক বোধ হতেই পারে। কিন্তু america একটু 2000 মানে যখন ইরাক ওয়ারে গেল বুশ অ্যাজ এ প্রেসিডেন্ট, তখন থেকে আপনি দেখবেন যে america বেশ কিছু জায়গায় খুব ওভার ক্যালকুলেটেড একটা পজিশনিং করছে।
ঠিক,
এবং তার ফলে আপনি যদি দেখে থাকেন, যারা আমরা ফলো করি america র যারা ফর্মার স্টেট ডিপার্টমেন্ট বা হোয়াইট হাউসের যারা অ্যাডভাইজার্সদের রাইটিংস, নিউ ইয়র্ক টাইমসে বলুন, টাইম ম্যাগাজিনে বলুন বা ফরেন পলিসির মতো ম্যাগাজিনে, সেখানে তারা কিন্তু যেমন একজন গুরুত্বপূর্ণ অ্যাডভাইজার ওবামার ডেনিস রস, এবং তিনি রিপাবলিকান প্রেসিডেন্টদেরকেও সার্ভ করেছেন।
হ্যাঁ, হুম
তো তিনি একটি ম্যাগাজিনে কিছুদিন আগেই লিখেছেন যে ইরাকের যে যুদ্ধে america ঝাঁপিয়ে পড়েছিল বুশের নেতৃত্বে, সেখানে কিন্তু সেইভাবে স্টেট ডিপার্টমেন্ট বা ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের অন্য যে ইম্পর্টেন্ট স্টেক হোল্ডারদেরকে সেইভাবে ইনভলভ করা হয়নি।
হুম
এবং আপনি যদি আলটিমেটলি ইরাক ওয়ারের কস্ট, আমি বলছি, আমি জাস্ট 30 সেকেন্ডে কানেক্ট করে দেবো।
এখানেও কি তাই? হ্যাঁ হ্যাঁ, সময় কম স্যার, দ্রুত। হ্যাঁ
এবং যেটা হয়েছে যে ইরাক ওয়ারের আলটিমেট লসটা অনেক বেশি এবং আলটিমেট গেনটা কিন্তু খুব কম।
ঠিক,
সেই একইভাবে যখন বুশ শুরুর দিকে বললো যে আমি 2 উইকস দেখবো, অথচ হঠাৎ করে আমরা দেখলাম যে তার 37 বাংকার বাস্টার নিয়ে গিয়ে 3টে নিউক্লিয়ার এনরিচমেন্টের হ্যাঁ সেখানে গিয়ে হামলা চালানো হলো।
দুদিনের মধ্যে
এবং সেটা চালাতেই পারে, সেটা america র যদি মনে করে যে অন্য কোনো একটি রাষ্ট্র তার এক্সটার্নাল বা ইন্টারনাল সিকিউরিটি বা অন্য মিলিটারি ইনস্টলমেন্টস এর জন্য থ্রেট আছে, তো সেক্ষেত্রে তারা করতেই পারে, সেখানে কোনো বাধা নেই।
করতে পারে, কিন্তু কতটা তাতে লাভ হচ্ছে, america র এই মুহূর্তের পজিশন কি, সেটা নিয়ে প্রশ্ন থাকছে।
কিন্তু আমি বলছি যে america র কিন্তু কিন্তু।
আমি আসছি স্যার আপনার কাছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।